স্যার, কি নাম আপনার এবং কি দায়িত্বে আছেন?
আমি সঞ্জয় কুমার দাস, সারা বাংলা আইনজীবী ঐক্য মঞ্চ, যে লয়ারদের অর্গানাইজেশন নন পলিটিক্যাল, তার আমাদের রাজ্যের সভাপতি।
বলছি, আজকে কি কর্মসূচি আপনাদের ছিল?
আজকে রায়গঞ্জ কোর্টের আমাদের একটা সেমিনার হলো, যে সেমিনারটা hassles faced by the advocate and its remedy, এর উপরে একটা সেমিনার, এবং আমাদের যারা জুনিয়র যে সমস্ত আইনজীবীরা রয়েছে তাদেরকে আমাদের যে নতুন যে বিএনএসএস এর যে বইটা রয়েছে সেই বই দেওয়া, এবং রায়গঞ্জ কোর্টে যে সমস্ত বিশিষ্ট এবং বরিষ্ঠ আইনজীবী আছে তাদেরকে আমরা সম্বর্ধনা দিলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে।
সংগঠনের মধ্যে আজকে কি কমিটি কোনো গঠন টঠন হলো?
আজকে আমাদের এই রায়গঞ্জ কোর্টের সাবাম ইউনিটের একটা কমিটি গঠন করা হলো, যারা আগামী দিনে আমাদের এখানে কাজ করবে সাবামকে বেস করে।
কে সেক্রেটারি কে হলেন এবং অন্যান্য?
সেক্রেটারি হলো আমাদের সুমন কুন্ডু, প্রেসিডেন্ট আমাদের নারায়ণ চন্দ্র ঘোষ, ওয়ার্কিং প্রেসিডেন্ট আছে আমাদের এই মন্টুদা অর্ধেন্দু শেখর দাস, এবং আমাদের ট্রেজার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি দুজন রয়েছে, আমাদের দীপা চৌধুরী এবং আমাদের অনিমেষ রায়। এছাড়া রয়েছে ট্রেজারার আমাদের সীমন্ত দা, সীমন্ত ভদ্র, এবং এক্সিকিউটিভ কমিটিতে রয়েছে আমাদের অ্যাডভোকেট সুনিতা মুখার্জি এবং সুম্মা আরফ, এরা রয়েছে, এবং আরেক এছাড়া আমাদের দীপাদি রয়েছে এবং অন্যান্যরা রয়েছে যারা আমাদের অ্যাডভাইজারি কমিটিতে।
আগামী দিনে কিভাবে পথ চলা শুরু হবে?
দেখুন, আমাদের পথ চলাটা শুরু হয়েছে হাওড়া কোর্টে যে ঘটনাটা ঘটেছিল, যেখানে পুলিশ অ্যাট্রোসিটিস যে মার খাওয়ার মাধ্যমে আইনজীবীরা মার খেয়েছিল, সেই প্রেক্ষাপটে আমাদের এই সংগঠন তৈরি হয়েছে। আজকে আমাদের সংগঠনের স্ট্রেংথ সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় 20,000-এর বেশি। শুধু পশ্চিমবঙ্গে আমরা থেমে থাকিনি, আমাদের এই সংগঠন আস্তে আস্তে ভারতবর্ষের বিভিন্ন স্টেটে ছড়াচ্ছে, এবং এই কর্মসূচিটা হচ্ছে for the benefit of the advocates. এবং আমাদের এই সংগঠনে বিভিন্ন আইনজীবীরা, যেমন আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের এমপি অ্যাডভোকেট, এবং অরুণাভ ঘোষ, সর্দার আমজাদ আলী, জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি, বিভাস চ্যাটার্জি থেকে শুরু করে আমাদের বিকাশ রঞ্জন ভট্টাচার্য, জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি, আমাদের সব্যসাচী চ্যাটার্জি থেকে চক্রবর্তী থেকে শুরু করে কল্লোল বাসু, রিজু ঘোষাল, সবাই বিভিন্ন সময়তে আমাদের মধ্যে এসছে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন কোর্টে একাডেমিক সে সমস্ত আমরা সেমিনার করছি। এছাড়া মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে যেখানে আইনজীবীরা আক্রান্ত হচ্ছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এটা একটা সাবাম পরিবারের মতন, যারা সমস্ত জায়গায় আইনজীবীরা ইউনাইটেড হয়ে কালো কোটের স্বার্থে দলমত নির্বিশেষে আমরা ঐকান্তিকভাবে তাদের পাশে থাকছি।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়, একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।